মেয়েটা ছাপ্প খেয়ে দূরে সরে গেল না বরং অবাক করে দিয়ে আমাকে জড়িয়ে ধরে কাঁপতে লাগলো মেয়েটা সুদিন বলেছিল না মারতে তবুও কেন মানলাম আমি মেয়েটার কান্নায় আলাদা একটা মায়া আছে শুধু সুন্দরী না পৃথিবীর সব মেয়েরই আছে তারা কাঁদলে একটা আলাদা রকম ভালো লাগা কাজ করে মেয়েদের উপর প্রচুর দুর্বলতা এই কান্নায় বাস্তবিক জীবনে এই কান্নার কারণেই একটা মেয়ের প্রেমে পড়েছিলাম সে কথা না হয় অন্য একদিন বলবো মেয়েটার গালের দিকে তাকিয়ে দেখলাম ফুলে গেছে খানিকটা মেয়েটার কান্না থেমেছে তবু ছাড়েনি আমাকে সেভাবেই জড়িয়ে ধরে আছে বরং একটু শক্ত করেই ধরেছে ইচ্ছা হচ্ছে একটু ভালোবাসি মেয়েটাকে কিন্তু তিন্নি আমি তো তিন্নিকে ভালোবাসি আদিরাত থেকে নিজেকে ছাড়িয়ে নিলাম মেয়েটার চোখের দিকে তাকাতে এসে চোখ নামিয়ে নিল লজ্জা পেয়েছে খানিকটা সরি আমি আসলে মারতে যাইনি আপনি বললেন তিনি কখনো ভালো থাকতে পারবে না তাই রাগ উঠে গেছিল এত কিছুর পরেও আপনি তিনডির খারাপ চান না কেন চাইব সে যে আপনাকে ধোকা দিল দিলেই কি আমি তার খারাপ চাইব এটা ভালোবাসা নারীরা কাউকে ভালোবাসলে পুরোটা দিয়েই বাসতে হয় সে থাকুক আর নাই থাকুক খারাপ কেন চাইব সবসময় চাই সে ভালো থাকুক মেয়েটা কিছুক্ষণ অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল আমার দিকে তারপর বললো আপনি আমাকে একটু ভালোবাসবেন বেশি না তিননি আপুর অর্ধেক বা তার অর্ধেক উত্তর না দিয়ে চলে আসলাম এটাই ভালো নয় কি যখন উত্তর থাকে না তখন পালিয়ে যাওয়াই ভালো মেয়েটাকে যত দেখছি ততই অবাক হচ্ছি সেদিন সকালে দেখলাম আমার সিগারেটের প্যাকেটটা নেই কোথায় গেল খুঁজতে খুঁজতে রান্নাঘরে এসে দেখলাম মেয়েটা সিগারেট গুলা একটু একটু করে পোড়াচ্ছে আমি বললাম এ কি করছেন সিগারেট কেন পোড়াচ্ছেন চুপচাপ দেখুন কি হয় কি হবে সিগারেট পুড়ে যাচ্ছে হ্যাঁ ঠিক এভাবে এই হৃদপিণ্ডটাকেও এই সিগারেট হুম তো শুনুন আপনি আজ থেকে এই সিগারেট কম খাবেন দুই একটা চলবে তবে প্যাকেট প্যাকেট খাওয়া বন্ধ আমি চাই না আপনাকে এত তাড়াতাড়ি হারিয়ে ফেলি ধরুন আপনি আমাকে মেনে নিলেন কিন্তু সেটা আজ থেকে দশ বছর পর আর তখন আপনি এই ক্যান্সারে আক্রান্ত আমি কি করব তখন এটারও কোনো জবাব দেয়নি মেয়েটা বড্ড বোকা আমার ভীষণ চালাক বোকামিটা বাইরে বাইরে তবে ভিতরে প্রচুর চালাকি এমনটাই মনে হয় আমার সন্ধ্যা হলো মেয়েটা ব্যালকনিতে দাঁড়িয়ে চা খাচ্ছে মেয়েটা আবার শাড়ি পরা শিখলো কিভাবে থাকতো তো আমেরিকাতে সেখানেও শাড়ি পাওয়া যায় নাকি কালো একটা শাড়ি বরাবরই কালো রংটা আমার পছন্দের গায়ের রঙের সাথে বেশ মিলে যায় তাই অতিরিক্ত পছন্দের কারণ আমি আদিরাকে না ছুঁয়ে কল্পনা করলাম তিনি থাকলে হয়তো এখন তাকে পেছন থেকে যে জড়িয়ে ধরতাম হয়তো বা খোলা জায়গাটুকুতে একা কিছু করতাম আদিরাকেও করতে পারি সে মানা করবে না তবে অবাক হবে বেশ অনেকটাই অবাক হবে বেশিক্ষণ তাকালাম না কারণ যৌনতা একবার বাসা বাঁধলে ভালোবাসা তখন উড়ে যায় মাথায় থাকে না স্বাভাবিক কণা গোলাপ তখন পুরো পৃথিবী জুড়েই শুধু নারীর দেহ আর যৌনতার ঘ্রাণ ভাসে সামনে সুন্দরী বউ পেছনে দাঁড়িয়ে থাকা ছেলেটা কখনো ভালোবাসা নিয়ে ভাববে না অন্তত বাঙালিরা তো কখনোই নয় বাঙালির স্বভাব হলো ধরতর্তা মার পেরেক আমিও ব্যতিক্রম নয় তবে আমি চাই না এমন কিছু হোক যার কারণে পরে আফসোস করতে হয় নিজেকে সংযত করলাম ফিরে আসলাম রুমে আপনারা কখনো খেয়াল করেছেন গোলাকৃতির মুখে সাদা চশমা বেশ মানাই বিশেষ করে মেয়েদের সাদা চশমা আর গোল মুখ যেন একে অপরের জন্যই তৈরি মেয়েরা লম্বা মুখে চশমা পড়লে যে ভালো লাগে না তা না তবে ততটা ভালো লাগে না যতটা একটা মাঝারি গোল মুখে লাগে আজিরার দিকে তাকালে যে কেউ মুগ্ধ হতে বাধ্য মাঝারি গোল মুখ দূর থেকে দেখলে গোল মনে হয় কাছে গেলে কিছুটা লম্বা লাগে আমি বহুবার তিনি প্রেমে পড়েছি এই কারণে আজ আদিরার প্রেমে পড়তে ইচ্ছা হচ্ছে কিন্তু তিনি যে পিছু ছাড়ছে না কিছুতেই প্রতিটা সেকেন্ড করে করে খাচ্ছে আমাকে সারাদিন যতই দূরে থাকি রাত হলেই এক বিছানায় মাত্র কয়েক ইঞ্চি দূরে শুয়ে কেউ আমাকে ভালোবেসে যাচ্ছে গোপনে আর সেটা আমি জানি তবুও কিছু বলতে পারি না মাঝে মাঝে প্রচন্ড খারাপ লাগে আদিরা মেয়েটার জন্য আমি চাইলেই কি পারি না মেয়েটাকে হাসি খুশি রাখতে সত্যি কি পারি যদি পারবোই তবে কেন করছি না ও হ্যাঁ তিন্নি মেয়েটাকে ভালোবাসতাম সে তো চলেই গেছে তবে আমি কেন এই মেয়েটাকে কষ্ট দিব প্রতিনিয়ত হ্যাঁ এগুলো আমি ভাবি তবে দিকে তাকালে আমি না কিছুতেই ভুলে তাকে কোনো উপায় আছে কি পাশ থেকে মেয়েটা চিমটি কাটলো ব্যথায় উফ করে উঠলাম আমি মেয়েটা আমাকে নিয়ে খেলছে খেলুক আমি বরং কিছুটা ঘুমাই মেয়েটা আর কিছু করলো না এরপর থেকে প্রায় রাতে খেয়াল করতাম আদিরা আমাকে প্রচন্ড জড়িয়ে ধরে ঘুমাচ্ছে আগে উল্টো হয়ে ঘুমাতাম আমার পিঠের সাথে মেয়েটা ব্যথা পেত তাই এখন তার দিকে ফিরে ঘুমাই বুকের সাথে এবারে মিশে যায় মেয়েটা মাঝে মাঝে ঘুম ভাঙলে খেয়াল করি মেয়েটা কেঁদেছে কেঁদে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে আমি দীর্ঘ নিঃশ্বাস ছাড়ি এছাড়া আর কি করব। আজ রাতে হঠাৎ তিনি বলল একটা কথা বলবো রাগ করবেন কি কথা তিননি বললো আগে বলুন রাগ করবেন কিনা রাগ করার মতো কথা হলে রাগ তো করবোই না থাক তাহলে বলবো না আপনি রেগে গেলে মারেন আমি কখনো মার খাইনি সেদিনই প্রথম প্রচুর ব্যথা লাগে আপনি মারলে মেয়েটার কথায় না হেসে পারলাম না মেয়েটা যেন মুহূর্ত মন ভালো করে দিতে পারে আবার চাইলেই ঝলমে রোদের দিনেও আষাঢ়ের মেঘ জমাতে পারে বলুন কি বলবেন রাগ করব না আমি কি আপনাকে একটা কিস করতে পারি প্লিজ আমার খুব ইচ্ছা লিপ কিস করার মেয়েটাকে কি আবার মারবো নাকি কিস করব। মনে হয় এবার দুইটা চর বেশি মারা উচিত